আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ৭.১-এর 11 নম্বর থেকে স্টার্ট করব। এর আগের ভিডিওতে আমরা 10 পর্যন্ত দিয়েছিলাম। দেখো, প্রশ্নটি হলো সমাধান করো। এখানে আছে এক্স ওয়াই দিয়ে কিছু সমীকরণ আছে, এখানে আমাদের এক্স বা ওয়াই এর মান বের করতে হবে। তো 11 নম্বরে আছে দেখো এই সমীকরণটি, তো এখানে ওয়াই দেওয়া আছে, আমরা ওয়াই এর মান জানি না, এখানে সমাধান মানে আমরা ওয়াই এর মানটা বের করে নেব। প্রথমে আমরা প্রশ্নটি লিখে নিচ্ছি, y by 5 minus 2 by 7 equal to 5y by 7 minus 4 by 5। তাহলে এখান থেকে আমরা প্রথমে লসাগু বের করব। 5 আর 7-এর লসাগু 35। তাহলে এখান থেকে আমরা জাস্ট এগুলো যখন এই দুইটা জিনিস গুণ করে লসাগু পাওয়া যায় তখন কিন্তু আমরা এভাবে আর গুণন করে এটা বসিয়ে দিলেই হয়, ঠিক আছে। তাহলে দেখো 7y minus 5 2 যা 10, এখানেও কিন্তু লসাগু 35, এখানেও একই কাজ করব আমরা, আর গুণন করব, 5 5 25, y minus 28। এখন দেখো আমরা যদি উভয় পক্ষে 35 দিয়ে গুণ করি, দেখো 35 দিয়ে গুণ করলে 35টা চলে যাবে, তাহলে থাকবে 7y minus 10 equal to 25y minus 28। উভয় পক্ষকে 35 দ্বারা গুণ করে এখন আমরা ওয়াইগুলোকে একদিকে নিয়ে আসব আর সংখ্যাগুলোকে অন্যদিকে রাখব। তাহলে এখানে বিয়োগ করলে আমরা প্রথমে বিয়োগ চিহ্ন থাকবে 18y। এই ধরনের বিয়োগ করার নিয়ম হলো বড় যেটা সেটার আগে যে চিহ্ন আসে সেই চিহ্নটা বসবে, ঠিক আছে। এখানে বিয়োগটা আমরা বিয়োগ করব, 25 থেকে 7 বিয়োগ করলে 18 হয়। আর চিহ্নটা কিভাবে বসাবো, সবসময় দেখব যে বড় কোনটা, 25 বড় না, 25-এর আগে যে চিহ্ন আছে সেই চিহ্নটা বসবে। এখানেও একই কাজ, বড়টার আগে যে চিহ্ন আছে সেই চিহ্ন বসবে। আর এখানে যেহেতু দুইটা দুই চিহ্ন, তার মানে বিয়োগ করতে হবে, তাহলে এখানেও কিন্তু -18। তাহলে y equal to -18 by -18, ভাগ হয়ে গেল। 18টাকে আমরা এই পাশে নিয়ে আসলাম, অতএব y equal to কাটাকাটি করলে 1।
এখানে তোমরা লিখতে পারো অতএব নির্ণেয় সমাধান y equal to 1। আশা করছি বুঝতে পেরেছ। এবার 12 নম্বর প্রশ্নটি আমরা দেখে নিই। এখানে আছে 2z minus 1 by 3 equal to 5। তো এখানে আমরা জেডের মান বের করব। যে জিনিসটার মান জানা নাই সেটা x, y, z, a, b, c যে কোনো কিছু হতে পারে, সেটার মান আমাদেরকে বের করতে হবে। তাহলে এখানে আমরা প্রথমে দেখো যে ধরনের আছে এই 3টাকে আমরা এই পাশে নিয়ে গিয়ে গুণ করে দেবো। যেহেতু এটা ভাগ অবস্থায় আছে, এ পাশে ভাগ, এ পাশে নিয়ে গেলে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। তাহলে এটা হবে 2z minus 1 equal to 15। এখন 2z equal to 15, 1টাকে আমরা ডান পাশে নিয়ে আসলে প্লাস হয়ে যাবে, চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। তাহলে 2z equal to 16 or z equal to 16 by 2, অতএব z equal to 8। এটা আনসার। তোমরা এভাবে লিখতে পারো, নির্ণয় সমাধান z equal to 8। এবার 13 নম্বর প্রশ্নটি দেখে নেই। 5x by 7 plus 4 by 5 equal to x by 5 plus 2 by 7। তাহলে এখানেও আমরা প্রথমে লসাগুটা বের করে নেব। 5 আর 7-এর লসাগু 35। তো আগে যেটা বললাম, দুইটা যেহেতু যা আছে তাকে সেটাকেই গুণ করে আমরা লসাগু পেয়েছি, সেজন্য আমরা কিন্তু সরাসরি এভাবে গুণ করে এদিকে তাকালে এভাবে গুণ করলে অনেক বেশি ইজি হয়। 25x plus 28, ডান পাশেও একই লসাগু 35, তাহলে 7x plus 10। তাহলে উভয় পক্ষে আমরা 35 দিয়ে গুণ করে 35টাকে উঠিয়ে দেব। তাহলে 25x plus 28 equal to 7x plus 10। উভয় পক্ষকে 35 দ্বারা গুণ করে এখন আমরা এক্সগুলোকে একদিকে নিয়ে আসবো, 25x, 7টাকে এদিকে নিয়ে আসলে মাইনাস হয়ে গেল, আর 10 মাইনাস 28। যেহেতু আমরা এটা সাইডটা চেঞ্জ করে দিয়েছি এই জন্য কিন্তু চিহ্নটা অবশ্যই পরিবর্তন হবে। এখন এক্সগুলোকে আমরা একদিকে নিয়ে আসব। এখন বিয়োগ করলে আমরা যেটা পাবো 18x equal to minus 18। যেহেতু এটা বড়, বড়র আগে মাইনাস আছে এই জন্য কিন্তু এখানে মাইনাস হলো। তাহলে x equal to minus 18 by 18। তাহলে এখানে কাটাকাটি করলে আমরা এটার মান পাবো x equal to minus 1, এটা হবে আনসার। দেখো এই যে এটাতে কাটলে 1, আর এখানে যেহেতু মাইনাস আছে এই জন্য কিন্তু এখানে মাইনাস বসেছে। কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে দ্বিতীয়বার দেখবে এবং কথাগুলো ভালো করে শোনার চেষ্টা করবে, আশা করছি বুঝতে সমস্যা হবে না। 14 নম্বরে আছে y minus 2 by 4 plus 2y minus 1 by 3 equal to y minus 1 by 3। তাহলে এখানে বাম পাশে প্রথমে আমরা লসাগু বের করি, তাহলে 3 4 যা 12, 12 হবে লসাগু, তাই তো? আর লসাগু 12 মানে আমরা এই যে 3 দিয়ে এটাকে গুণ করব আর 4 দিয়ে এটাকে গুণ করব। তাহলে এটা হবে 3 into y minus 2 plus 4 into 2y minus 1, আর এখানে লসাগু হবে 3, তাহলে 3 দিয়ে ওয়াইকে গুণন করলে 3y আর এখানে মাইনাস 1। এখন দেখো উপরে কত পাচ্ছি আমরা, 3y minus 6, ব্র্যাকেটটা উঠিয়ে দিচ্ছি গুণ করে, 4 2 যার 8y minus 4, নিচে 12 আর এখানে 3y minus 1 by 3। তাহলে উপরে যদি আমরা যোগ বিয়োগ করি কত পাই, দেখো 8y আর 3y কত হয় 11y, আর এই দেখো এটা মাইনাস 6, এটা মাইনাস 4, তার মানে মাইনাস 10 যোগ হবে 12 3y minus 1 by 3। দেখো এখন যেটা করব আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করব বা আর গুণন, হ্যাঁ, এই 3 দিয়ে এটাকে গুণ করব আর এই 12 দিয়ে এটাকে গুণ করব, গুণ করে দুইটা দুই পাশে বসাবো। তাহলে 3 into 11y minus 10 equal to 12 into 3y minus 1।
এখন যদি আমরা উভয় পক্ষকে 3 দিয়ে ভাগ করি তাহলে দেখো 3 3 কেটে যাবে, আর এখানে 3 দিয়ে ভাগ করলে 3 4 যা 12, 4 হবে। তাহলে আরেকটু ছোট করে নিয়ে আসছি। হ্যাঁ, আমরা কিন্তু চাইলে এখানে গুণও করে দিতে পারি, গুণ করেও যোগ বিয়োগ করলেও হবে, সেক্ষেত্রে বড় হবে আর কি একটু, এই জন্য আমরা এখানে ভাগ করে দিব। তাহলে 11y minus 10 equal to 4 into 3y minus 1। তাহলে এখানে আমরা বলবো যেহেতু উভয় পক্ষকে 3 দ্বারা ভাগ করে 11y minus 10 equal to 12y minus 4। তাহলে ওয়াইগুলোকে আমরা এক পাশে নিয়ে আসব আর সংখ্যাগুলোকে আমরা অন্য পাশে রেখে দিব। তাহলে দেখো এখানে বিয়োগ করলে দাঁড়াচ্ছে মাইনাস ওয়াই। হ্যাঁ, এই যে 11 থেকে 12 থেকে 11 আগে মাইনাস করব, তাহলে থাকবে 1। এখন চিহ্নটা কি হবে? চিহ্নটা হলো বড় যেটা 12 বড়, এটার আগে যে চিহ্ন আছে সেই চিহ্নটা হবে। আর 10 থেকে 4 মাইনাস করলে থাকছে 6, অতএব y equal to minus 6। এই মাইনাস ওয়ানটাকে এখানে মাইনাস মানে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানটাকে এদিকে ভাগ করে দিলাম বা গুণ করে দিলাম, তাহলে এই পাশে মাইনাসটা চলে আসলো। এটাই হলো আনসার। এই সমাধানগুলো কিন্তু বিভিন্নভাবেই করা যায়, যেভাবে করো না কেন রেজাল্ট একই আসবে। যেমন এখানে আমরা যেমন এ পাশে গুণটা এভাবে করছি, আবার অনেকে ওয়াইটাকে এ পাশে নিয়ে এসে হ্যাঁ সবগুলো ওয়াই একসাথে গুণ করে আর এটা এ পাশে রেখে, যেভাবেই করো। আবার এটাকে চাইলে এ পাশে নিয়ে গিয়ে এখানে 3 আছে, এখানে 3 আছে, হ্যাঁ সেভাবেও যদি যোগ বিয়োগ করো রেজাল্ট একই আসবে, আবার আনসার তোমার করাটাও রাইট হবে, ওভাবেও করা যাবে, কোনো সমস্যা নেই। তাহলে 3y plus 1 by 5 equal to 3y minus 7 by 3। তাহলে এটাকে আমরা আর গুণন করে নেব, যেহেতু এখানে আর কিছু করার নাই।
3 দিয়ে 5 দিয়ে 3y minus 7, এখানে আমরা লিখে দিতে পারি আর গুণন করে পাই। এখন আমরা ব্র্যাকেটটাকে উঠিয়ে দেব, তাহলে 3 দিয়ে আমরা গুণ করে দেব। 3 3 যা 9y plus 3 equal to 15y minus 35। এখন ওয়াইগুলোকে আমরা এক পাশে নিয়ে আসব আর সংখ্যাগুলোকে এক সাইডে রেখে দেব। তাহলে এখানে 15 থেকে 9 মাইনাস করলে 6, আর চিহ্ন কোনটা হবে বড়টার আগে, 15 আগে মাইনাস আছে জন্য মাইনাস, আর এখানে হবে 38। তাহলে y equal to minus 38 by minus 6। দেখো এখানে 2 দিয়ে কাটাকাটি করা যাবে, অতএব y equal to 9 by 3। এই যে মাইনাস আর মাইনাস কিন্তু প্লাস হয়ে গেল বা কেটে গেল, ঠিক আছে। Answer x plus 1 by 2 minus x minus 2 by 3 minus x minus 3 by 5 equal to 2। দেখো এই সাইডের সবগুলো কিন্তু x, তো চাইলে আমরা সবগুলো এখানে এখান থেকে বের করতে পারি। এখানে সবগুলো যোগ বিয়োগ করতে পারি, কিন্তু এটা কিন্তু অনেক বড় একটা লসাগু বের হবে, সেক্ষেত্রে গুণ করলে অনেক বড় বড় সংখ্যা আসবে। সেজন্য আমরা যেটা করব, একটা জিনিসকে আমরা এই পাশে নিয়ে যাব, তাহলে এটা কিন্তু একটু ছোটোর মধ্যে থাকবে। আর তোমরা যদি চাও যে এইখানেই সবগুলো যোগ বিয়োগ করবে তাহলে কিন্তু হবে, কোনো সমস্যা নেই। X plus 1 by 2 minus x minus 2 by 3 equal to 2 plus, যেটাকে এ পাশে নিয়ে গেলাম প্লাস হয়ে গেল। এখন আমরা যোগ বিয়োগ করব। দেখো এখানে লসাগু 6, তাহলে এই যে 3 দিয়ে এটাকে গুণ করব আর 2 দিয়ে এটাকে গুণ করব।
এখানে 5 লসাগু, তাহলে 5 2 যা 10 প্লাস x minus 3। এখন আমরা উপরে ব্র্যাকেট উঠিয়ে দেব, 3 দিয়ে গুণ করে দেব, 3x plus 3 minus 2x minus minus plus 4, আর এখানে x plus 7, 7 10 থেকে 3 মাইনাস করলে আমরা 7 পেলাম। এখন এখানে আমরা উপরে পাবো 3x থেকে 2x minus করলে x plus 7 by 6 equal to x plus 7 by 5। এখন আমরা এই যে এটাকে আর গুণন করে দেব, তাহলে এখন আমরা ব্র্যাকেটটা উঠিয়ে দেব, 5 দিয়ে গুণ করে দিচ্ছি, 5x plus 35, আর এখানে 6 দিয়ে গুণন করে দেবো, 6x plus 42। তাহলে এক্সগুলোকে আমরা একদিকে নিয়ে আসি, 42 মাইনাস 35, তাহলে দেখো এখানে থাকছে মাইনাস এক্স আর এখানে 7, তাহলে x equal to minus 7 answer. এবার 17 নম্বর কোশ্চেনটা দেখব। এর আগেরটা কিন্তু অনেক বড় ছিল, এটা অনেক সহজ। দেখো 2 দিয়ে গুণ করে দেবো, 2x plus 6 equal to 10। তাহলে এপাশে 2x রেখে 6টাকে আমরা ডান পাশে নিয়ে যাচ্ছি, বিয়োগ চিহ্ন হয়ে গেল, তাহলে 2x equal to 4, x equal to 4 by 2, অতএব x equal to 2। এটা খুবই সহজ এবং ছোট।
এবার 18 নম্বরটা করব আমরা। 5 into x minus 2 equal to 3 into x minus 4। তাহলে প্রথমে আমরা 5 দিয়ে গুণ করে দিচ্ছি, 5x minus 10, আর এখানে 3 দিয়ে গুণ করে দেবো 3x minus 12। এখন এক্সগুলোকে আমরা এক পাশে নিয়ে আসছি, 3xটাকে এ পাশে নিয়ে আসলাম, মাইনাস হয়ে গেল, আর মাইনাস 12, 10টাকে আমরা ডান পাশে নিয়ে যাব, প্লাস হয়ে গেল। তাহলে এখানে থাকবে 2x আর এখানে minus 2, x equal to minus 2 by 2, therefore x equal to minus 1 answer. এবার আমরা 19 নাম্বারটা দেখে নেব। 7 into 3 minus 2y plus 5 into y minus 1 equal to 34। তাহলে শুরুতে আমরা ব্র্যাকেটটাকে উঠিয়ে দেওয়ার জন্য প্রথমে গুণ করে নেব। 3 7 21 minus 14y plus 5y minus 5 equal to 34। তাহলে এখন ওয়াইটাকে আমরা যোগ বিয়োগ করে নিই। দেখো মাইনাস 14y আর 5y, তার মানে আমরা যেহেতু দুইটা দুই চিহ্ন আছে আমরা প্রথমে বিয়োগ করব। 14 থেকে 5 বিয়োগ করো, তাহলে হচ্ছে 9, 9y। এখন কোন চিহ্ন বসবে? বড়টার আগে যে চিহ্ন আছে। তারপরে এখানে 21 থেকে 5 মাইনাস করছি, তাহলে থাকবে প্লাস 16 ইকুয়াল টু 34। এরপরে আমরা 9yটাকে এপাশে রেখে 16টাকে ডান পাশে নিয়ে যাব, বিয়োগ হয়ে যাবে। তাহলে মাইনাস 9y equal to 34 থেকে 16 মাইনাস করলে কত থাকে? 18। তাহলে y equal to 18 by minus 9, অতএব y equal to 2, minus 2, যেহেতু এখানে একটা মাইনাস আছে। আচ্ছা, এবার আমরা এই চ্যাপ্টারের শেষ ম্যাথটা দেখব, 20 নাম্বার।
Z minus 1, Z plus 2, Z plus 4, Z minus 2। তাহলে এখন আমরা এটাকে পাশাপাশি গুণ করে দেব। এই প্রথমে এই জেড দিয়ে এই সবটাকে গুণ করব, তাহলে হচ্ছে জেড স্কোয়ার মাইনাস জেড। এরপরে এই 2 দিয়ে জেড মাইনাস 1কে গুণ করব, মানে প্রথমে 2z তারপরে মাইনাস 2, তাহলে প্লাস 2z minus 2। এপাশেও একই কাজ করব, জেড দিয়ে প্রথমে জেডকে তারপরে 4কে গুণ করব, তাহলে z square plus 4z। এরপর আমরা এই মাইনাস 2 দিয়ে জেডকে প্রথমে তারপরে 4কে, তাহলে মাইনাস 2z minus 8। এবার দেখো সবগুলো মানে জেড স্কোয়ার, এখানে আমরা যোগ বিয়োগ করছি, মাইনাস জেড প্লাস 2z মানে প্লাস জেড, 2 থেকে 1 মাইনাস করলে 1 থাকে, একটা থাকে, মাইনাস 2। আর এদিকে z square plus 2z, আমরা এই যে 4 থেকে 2 মাইনাস করলাম, তাহলে 2z minus 8। এখন আমরা সবগুলো জেডকে একদিকে নিয়ে আসবো, z square plus z minus z square minus 2z, আর সংখ্যাগুলোকে ডান পাশে রাখবো। তাহলে 2টাকে যেহেতু ডানে নিলাম, এখানে মাইনাস 2কে ডানে নিলাম, প্লাস 2 হয়ে গেল। এখন দেখো এইটার এটা কিন্তু কেটে যাচ্ছে, আর এই মাইনাস 2z থেকে জেড বিয়োগ করলে মাইনাস জেড, তাহলে minus z equal to minus 6, অতএব z equal to 6 answer. আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি তোমাদের উপকার লাগে তাহলে অবশ্যই বেশি করে শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।